আসসালামু আলাইকুম, Sahed Sohag Family channel থেকে সবাইকে স্বাগতম। চাল ধোয়ার পানি নিয়ে হচ্ছে ছাদে চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। চাল ধোয়া ডাল ধোয়া পানিটা গাছে দিলে গাছের গোড়ায় অনেক শক্তি এবং পুষ্টি পায়। এই যে দেখো, একসাথে এখানে অনেক গাছ লাগানো হয়েছে। লাল শাক, তারপরে কাঁচামরিচ গাছ, টমেটো গাছ, কালা বেগুন গাছ, সব গাছই টুকটাক লাগানো হয়েছে। লাল শাকগুলো তুলে ফেলতে হবে, না হলে হচ্ছে গাছের শক্তিগুলো অনেকই কমে যাবে। শাকগুলো হচ্ছে সব তুলে ফেলবো। এই যে দেখো, এখানে হচ্ছে একটা বেগুন গাছ লাগানো হয়েছে। লাল শাকের সাথে হয়তো বা এই যে এখানে হচ্ছে মূলা বিচি পড়েছিল একটা, তো এখন এটাতে যদি মূলা হয় তাহলে রাখবো, আর যদি দেখি যে না এমনিতে তাহলে হচ্ছে গাছটা উঠিয়ে ফেলবো। যে দেখো টমেটো গাছে ফুল চলে এসেছে, গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপর চলে আসলাম হচ্ছে রান্নাতে। আমার দাদি হচ্ছে আমাদের জন্য, আব্বা গিয়েছিল দাদিকে দেখতে, জানে আমাদের কচু অনেক পছন্দ, আধা বস্তা কচু কেটে তারপর হচ্ছে আমার দাদি দিয়ে দিয়েছে কচু। হচ্ছে এটা হচ্ছে নারকোলে ওই যে লাল কচুগুলো থাকে ওইগুলা একদম আধা বস্তা কেটে তারপর পরিষ্কার করে দিয়েছে। আমার দাদির জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন আমার দাদিকে আর অনেক বছর বাঁচিয়ে রাখে। আমার দাদি আমাদের জন্য অনেক করে, দাদি অনেক আমাদেরকে ভালোবাসে, আমরাও আমার দাদিকে অনেক ভালোবাসি। আমার আব্বার জন্য তো আমার দাদি জান আর জীবন, মানে আমার আব্বা হচ্ছে বড় ছেলে, আমার আব্বাও মা ছাড়া কিছু বোঝে না, আর আমার দাদি হচ্ছে ছেলে ছাড়া কিছু বোঝে না। আমার আব্বা তো এখন আমাদের সাথে থাকে, যখন হচ্ছে নিজের দেশ গ্রাম ছেড়ে চলে এসেছে, মাকে ছেড়ে, এখন আব্বা আমাদের সাথে থাকতেছে। আব্বার তো অনেক কষ্ট হচ্ছে, এমনি তো কোনো কষ্ট নেই, কিন্তু মায়ের যে একটা টান, তারপর বাড়ির একটা টান, ওই জিনিসটা তো খারাপ লাগে। প্রতিদিন একবার হলো দাদিকে গিয়ে দেখে আসবে। আমরা থাকি হচ্ছে চিটাগং রোড আটিগ্রাম, আর হচ্ছে আমার বাবার বাড়ি, আমার দাদুর বাড়ি হচ্ছে গিয়ে মদনপুর। ওইখানে আব্বা প্রতিদিন যায়। যদি একদিন হচ্ছে খারাপ লাগে, অসুস্থ, তারপরও হচ্ছে একদিন না যেতে পারলে পরের দিন হলেও যাবে, না হলে আমার দাদি পাগল হয়ে যায়, একে ফোন দেয় ওকে ফোন দেয় যে আমার ছেলে আসে নাই দেখার জন্য। মা ছেলের ভালোবাসা এরকম, এটা বোঝানোর মতো না। এরপর হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট। আমার হচ্ছে ছোটো বোন আসতেছে রাজবাড়ি থেকে, কিছুদিন হচ্ছে ও থাকবে, তার জন্য রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। ছোটো বোন চলে এসেছে, এসে বলতেছে আপু কী রান্না করছো? দেখে কচু শাক, বলতেছে ভালো হয়েছে, অনেক পছন্দ, অনেকদিন পর খাবো। বলতেছে যে বুবু পাঠাইছে, আমরা আমার দাদিকে বুবু বলি। বলতেছে বুবু পাঠাইছে, আমি বলছি হ্যাঁ বুবু পাঠাইছে, অনেক খুশি হয়েছে। বলতেছে পেটটা ভরে মনটা ভরে ভাত খাবো। এই যে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিব। সবাই খাওয়া দাওয়া করে নে। তারপর হচ্ছে ছোট বোন, সে হচ্ছে বাচ্চারা বলছে হচ্ছে পুডিং খাবে, ছোট বোন হচ্ছে পুডিং বানিয়ে ফেললো। তারপর হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। মামুনিরা তো অনেক খুশি দেখে বলতেছে আম্মু তাড়াতাড়ি কাটো, আমরা হচ্ছে খাবো। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি কমেন্টস করবে। আর তোমরা কমেন্টসে জানাবে যে কীরকম ভিডিও তোমাদের পছন্দ, প্লিজ সবাই ভালো করে বলবে, বেশি বেশি কমেন্টস করবে। মাশাআল্লাহ পুডিংটা অনেক ভালো হয়েছে। বাচ্চারা তো তাড়াতাড়ি বলতেছে কাটিং করো, কাটিং শেষে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করব। বলতেছে মামুনি তাড়াতাড়ি কেটে দাও, তাড়াতাড়ি খাবো। সব ভাই বোন একসাথে হলে কি যে আনন্দ করে, ঘরটা একদম মাতিয়ে রাখে। বাচ্চাগুলো যখন চলে যায় ঘরটা একদম ফাঁকা হয়ে।